হেফাজতে ইসলামের ব্যানারে 13 দফা দাবি নিয়ে সরকার বাহাদুরের কাছে তিনি নেমে আসছিলেন। 13 দফা দাবির মধ্যে অন্যতম একটা দাবি ছিল রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে কাফির ঘোষণা করা হোক। ওনাকে অনেক আদর যত্ন করেছে বিগত ফেসিস্ট সরকার, অনেক আদর যত্ন করে ওনাকে ভুল বুঝিয়ে ওনাকে শান্ত রেখে তারা জুলুমের স্টিম রোলার এই দেশের উলামায়ে কেরামের উপর চালিয়েছিল। তারা মনে করেছিল উলামায়ে কেরামকে জনগণ থেকে বিচ্যুত করে দিবে, জনগণ থেকে বিচ্ছিন্ন করে দিবে, জনগণের সাথে উলামায়ে কেরামের কোনো সম্পর্ক থাকবে না। আল্লাহ তাআলা তার ঐশী কুদরত দিয়ে এই ফেসিস্ট সরকারকে, পলাতক খুনি হাসিনাকে এমন ভাবে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছেন, বাংলার জনগণ প্রত্যেকটা উলামায়ে কেরামের সাথে এখন আঘাতভাবে অক্ষুণ্ণভাবে তারা আত্মীয়তার সাথে এখন এই বাংলার জমিনে রয়েছে। আর পলাতক হাসিনাকে উৎখাত করে দিয়ে আল্লাহ এই বাংলাদেশ থেকে তাকে তাড়িয়ে দিয়েছেন। কথা ঠিক না বেঠিক? আমরা দৃঢ়তার সাথে ঘোষণা করতে চাই, এই দেশের জনগণকে উলামায়ে কেরামের কাছ থেকে বিচ্ছিন্ন করার স্বপ্ন কেউ যদি দেখে, ভুল হবে, ভুল হবে, ভুল হবে। 90% মুসলমানদের দেশে উলামায়ে কেরামের পরামর্শেই এই দেশ চলবে আগামী দিনে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা ও তাদের সকল অপতৎপরতা বন্ধের দাবিতে হেফাজতে ইসলাম বাংলাদেশ ধর্মপাশা উপজেলা শাখার উদ্যোগে খতমে নবুয়ত মহাসম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি, উলামায়ে কেরাম, সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলিম ভাই সব, রব্বুল আলামিনের দরবারে সর্বপ্রথম শুকরিয়া জানাই যিনি আমাদেরকে এই মহতি মাহফিলে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছেন। আমরা খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি তাহলে উচ্চ কণ্ঠে আল্লাহকে খুশি করার জন্য আমরা সকলেই কালিমাতুর শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হোক, এটা কি আমরা চাই? কে কে চাই? আল্লাহ কবুল করে। কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করবে কে? কে করবে ঘোষণা? আমরা দাবি জানাইতেছি সরকারের কাছে, সরকার অমুসলিম ঘোষণা করলে তারা অমুসলিম হবে, আর সরকার যদি অমুসলিম ঘোষণা না করে তাহলে তারা মুসলিমই থাকবে। বিষয়টা কি এমন? ঘোষণাকারী উলামায়ে কেরাম বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে, এই উপমহাদেশে মুসলমানদের আবির্ভাব হওয়ার পর থেকে গুলাম আহমদ কাদিয়ানীদেরকে গোলাম আহমদ কাদিয়ানীকে এবং তাদের দোসরদেরকে, তাদের প্রেতাত্মাদেরকে এই দেশের উলামায়ে কেরাম তথা উলামায়ে দেওবন্দ তাদেরকে কাফির ফতোয়া দিয়ে আখ্যায়িত করেছেন। সুতরাং তারা আজ থেকে প্রায় 50 বছর আগেই তারা কাফির হয়ে আসে এই পৃথিবীতে। সুতরাং বাংলাদেশের পার্লামেন্ট থেকে তাদেরকে কাফির ঘোষণা দেওয়ার পর তারা কাফির সাব্যস্ত হবে, এই অপেক্ষায় আমরা আর বসে থাকবো না। জোরে সরে বলুন, তারা কাফির না মুসলিম? কাদিয়ানীরা কাফির না মুসলিম? কোন সরকার ঘোষণা করুক বা নাই করুক, উলামায়ে কেরামের ফতোয়ায় তারা কাফির না মুসলিম? স্লোগান দেন, কাদিয়ানীরা কাফির।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কাফের কাফের, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই, কাফের কাফের, কাদিয়ানীদের আস্তানা শেষ ভরসা হবে না, কাদিয়ানীদের আস্তানা, কাদিয়ানীদের আস্তানা, নারায়ে তাকবীর।
মহতরম হাজিরিন, কাদিয়ানীদেরকে দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশ হওয়ার পর থেকে এই পর্যন্ত যতটা রাষ্ট্র ক্ষমতায়, যতটা সরকার ক্ষমতায় এসেছে, প্রত্যেকটা সরকারের কাছে উলামায়ে কেরামের প্রাণের দাবি ছিল কাদিয়ানীদেরকে কাফির রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করা হোক। কিন্তু সেই দাবিকে উপেক্ষা করে, উলামায়ে কেরামদের সেই দাবিকে উপেক্ষা করে এই পর্যন্ত আমাদের রাষ্ট্রপ্রধানরা আমাদেরকে বাম দিকে ফেলে রেখে আসছিল। কথা ঠিক না বেঠিক? 2013 সালে কায়েদে উলামা খতিবে আজম খতিবুল ইসলাম শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি নাব্বারুল্লাহু মারকাদাহু, উনি দেখলেন যে অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলাম তিনি সংগঠন করেছেন। ওই হেফাজতে ইসলামের ব্যানারে 13 দফা দাবি নিয়ে সরকার বাহাদুরের কাছে তিনি নেমে আসছিলেন। 13 দফা দাবির মধ্যে অন্যতম একটা দাবি ছিল রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে কাফির ঘোষণা করা হোক। ওনাকে অনেক আদর যত্ন করেছে বিগত ফেসিস্ট সরকার, অনেক আদর যত্ন করে ওনাকে ভুল বুঝিয়ে ওনাকে শান্ত রেখে তারা জুলুমের স্টিম রোলার এই দেশের উলামায়ে কেরামের উপর চালিয়েছিল। তারা মনে করেছিল উলামায়ে কেরামকে জনগণ থেকে বিচ্যুত করে দিবে, জনগণ থেকে বিচ্ছিন্ন করে দিবে, জনগণের সাথে উলামায়ে কেরামের কোনো সম্পর্ক থাকবে না। আল্লাহ তাআলা তার ঐশী কুদরত দিয়ে এই ফেসিস্ট সরকারকে, পলাতক খুনি হাসিনাকে এমন ভাবে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছেন। বাংলার জনগণ প্রত্যেকটা উলামায়ে কেরামের সাথে এখন আঘাত ভাবে, অক্ষুণ্ণভাবে তারা আত্মীয়তার সাথে এখন এই বাংলার জমিনে রয়েছে। আর পলাতক হাসিনাকে উৎখাত করে দিয়ে আল্লাহ এই বাংলাদেশ থেকে তাকে তাড়িয়ে দিয়েছেন। কথা ঠিক না বেঠিক? আমরা দৃঢ়তার সাথে ঘোষণা করতে চাই, এই দেশের জনগণকে উলামায়ে কেরামের কাছ থেকে বিচ্ছিন্ন করার স্বপ্ন কেউ যদি দেখে, ভুল হবে, ভুল হবে, ভুল হবে। 90% মুসলমানদের দেশে উলামায়ে কেরামের পরামর্শেই এই দেশ চলবে আগামী দিনে ইনশাআল্লাহ।
তাকবীর! ইসলামের শত্রুরা কাদিয়ানীরা বাচ্চা। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা, ইহুদিদের দালালেরা, বেঈমানের দালালেরা, কাদিয়ানীদের দালালেরা,
মহতরম হাজিরিন,
কাদিয়ানীরা কাফের। নারায়ে তাকবীর!
সংগ্রামী উপস্থিতি, আজকে খুব আবেগের সাথে, দুঃখের সাথে আমাদের বলতে হয়, এই দেশে কাদিয়ানীদেরকে মুসলিম ঘোষণা করা হবে। কাদিয়ানী কারা? যারা শেষ নবীকে শেষ নবী মানে না তারা। কি বলেন? কাদিয়ানী কারা? শেষ নবীকে, সর্বশ্রেষ্ঠ নবীকে যারা সর্বশ্রেষ্ঠ নবী এবং শেষ নবী মানে না তারা হলো কাদিয়ানী। কথা ঠিক না বেঠিক? সর্বশেষ নবী এটা আমাদের মুখের কথা, উলামায়ে কেরামের মুখের কথা না, স্বয়ং আল্লাহ পাকের কথা। আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলেছেন? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে কোনো পুরুষের, তোমাদের মতো কোনো পুরুষের পিতা নন। ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রাসূল, ওয়া খাতামান নবিয়্যিন, এবং তিনিই হলেন সর্বশেষ নবী। কথা ঠিক না বেঠিক? ঘোষণা আলিমদের না আল্লাহর? ঘোষণা কার? আলিমদের না আল্লাহর? আল্লাহর ঘোষণা তিনি শেষ নবী। অথচ সেই কুখ্যাত গোলাম আহমদ কাদিয়ানী এবং তার অনুসারীরা শেষ নবীকে শেষ নবী মানে না। তারা কি কোরআন মানলো? আল্লাহকে মানলো? আল্লাহর কথা মানলো? তাহলে তারা মুসলিম হবে কিভাবে? কথা ঠিক না বেঠিক? কোরআনের একটা নোক্তাকে কেউ যদি অস্বীকার করে, কোরআনের একটা হরফকে কেউ যদি অস্বীকার করে, কোরআনের একটা আয়াতকে কেউ যদি অস্বীকার করে, তার ঈমান থাকবে? সে মুসলিম থাকতে পারে না কাফির হয়ে যাবে? তাহলে তো এমনিতেই বোঝা গেল যে কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের। কেন তারা কাফের? শেষ নবীকে শেষ নবী মানে না এই জন্যই শুধু কাফের না, তারা আল্লাহকেও মানে না।
জোরে বলেন না, আল্লাহকে মানে তারা? কোরআনকে মানে তারা? যে আল্লাহকে মানলো না, যে কোরআনকে মানলো না, যে শেষ নবীকে মানলো না, তার নাম যদি 1000 বারো মুসলিম নাম রাখা হয়, তার নাম যদি মুসলিম নাম রাখা হয়, সে কি মুসলিম থাকতে পারে না কাফির হয়ে যাবে? এটাকে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করতে হবে নাকি যে কোনো মুসলিমই এটার ফতোয়া দিতে পারবে? মহতরম হাজিরিন, কাদিয়ানিরা শুধু আমাদের নবীকে শেষ নবী মানে না এই জন্যই কাফির নয়। আজ থেকে ভালো করে বুঝে যান, তারা আল্লাহকেও মানে না। কথা ঠিক না? তারা কোরআনকেও মানে না। কথা ঠিক না? এই জন্য তারা কাফির। সকলে এই কথার উপর বিশ্বাস আছে তো আপনাদের? যদি কেউ কাদিয়ানীদেরকে অমুসলিম, কাদিয়ানীদেরকে কাফির বলে বিশ্বাস করেন না, তাহলে তার ঈমান নিয়েও প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? এই জন্য আমরা কাদিয়ানীদেরকে কাফির বলে যাব, মৃত্যু পর্যন্ত তাদেরকে কাফির বলে যাব। কথা ঠিক আছে তো ইনশাআল্লাহ? যারা মুসলিম, আমাদের দেশেও মুসলিমদের থাকার বসবাসের অধিকার আছে না? আমাদের দেশে হিন্দু আছে কিনা, বৌদ্ধ আছে কিনা, খ্রিস্টান আছে কিনা, আরো অন্যান্য ধর্মাবলম্বী সংখ্যালঘু যাই বলেন তারা আছে কিনা? কিন্তু মজার কথা হলো তারা আছে তাদের স্ব স্ব পরিচয় নিয়ে। কথা ঠিক না? কোন হিন্দু এই কথা বলে নাই যে আমরা বৌদ্ধ, কোন বৌদ্ধ এই কথা বলে নাই আমরা হিন্দু, কোন খ্রিস্টান এই কথা বলে না আমরা ইহুদ, আর কোন ইহুদ এই কথা বলে না আমরা খ্রিস্টান। কথা ঠিক না? সকলেই তাদের ধর্মীয় পরিচয় নিয়ে বাংলাদেশে বসবাস করার সুযোগ পাচ্ছে। আমরাও অত্যন্ত স্পষ্ট ভাষায় বলতে চাই, কাদিয়ানীরা কাদিয়ানীদের ধর্ম পরিচয় নিয়েই বাংলাদেশে বসবাস করতে হবে। ধোঁকাবাজি করে বাংলাদেশে বসবাসের কোনো আর স্বপ্ন দেখা যাবে না। মুসলিমরা বসবাস করে মুসলমান নামে। কোন হিন্দু যদি বলে যে আমি মুসলিম, তাহলে সে প্রতারক, সঠিক না প্রতারক? কোন বৌদ্ধ যদি বলে আমি খ্রিস্টান, সে সঠিক না প্রতারক? কাদিয়ানি কাফির হওয়া সত্ত্বেও সে যদি বলে আমি মুসলিম, তাহলে সঠিক না প্রতারক? সুতরাং এই প্রতারকদেরকে এই বাংলার জমিনে প্রতারিত অবস্থায় থাকতে দেওয়া হবে না। তাদেরকে স্ব পরিচয়ে, অমুসলিম পরিচয়ে, কাফের পরিচয়ে বাংলাদেশে থাকতে হবে। মুসলিম পরিচয়ে থাকার কোন অধিকার তাদেরকে দেওয়া যাবে না।
প্রতারকরা সর্বযুগেই জনগণের দুশ্মন হয়ে থাকে, ইসলামের শত্রু হয়ে থাকে। প্রতারকরাই জনগণ এবং ইসলামের শত্রু হয়ে থাকে। এই কাদিয়ানীরা প্রতারক, অমুসলিম হওয়া সত্ত্বেও, আল্লাহর সাথে বিদ্রোহ করা সত্ত্বেও, কোরআনের সাথে বিদ্রোহ করা সত্ত্বেও, শেষ নবীর সাথে বিদ্রোহ করা সত্ত্বেও তাদেরকে মুসলিম, নিজেদেরকে মুসলিম পরিচয় দিয়ে এই দেশে বসবাস করার মতো এই দুঃসাহস তারা করে, এটা এই 99% মুসলিম দেশের মুসলমানরা সহ্য করে নিতে পারবে না। কথা ঠিক না বেঠিক? আমরা অচিরেই বর্তমান সরকার বাহাদুর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা খুব জোর দাবি জানাবো, এই প্রতারকদেরকে যেন অমুসলিম ঘোষণা করে, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে কাফের ঘোষণা করে তাদেরকে যেন আখ্যায়িত করা হয়, প্রতারিত করে যেন কোনো মুসলমানদের ঈমান নষ্ট করার সুযোগ দেওয়া না হয়। আপনারা কি সকলে এই উলামায়ে কেরামের দাবির সাথে, হেফাজতে ইসলামের দাবির সাথে একমত আছেন? যদি কোনো সময় আপনাদেরকে ডাকা হয়, প্রয়োজনে কাফনের কাপড় মাথায় বেঁধে মাঠে নামতে কে কে প্রস্তুত আছেন?
নারায়ে তাকবীর, উলামায়ে দেওবন্দ, বিশ্বনবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, কাদিয়ানীরা কাফির কাফির কাফির, নারায়ে তাকবীর।
সংগ্রামী উপস্থিতি, আমরা বিগত 16টি বছর একটা কারাগারে সারাটি দেশ একটা কারাগারে আবদ্ধ হয়েছিল, একটা কারাগারে পরিণত হয়ে গিয়েছিল। একদম রিক্সা চালক থেকে নিয়ে সংসদ ভবন পর্যন্ত, একদম ভ্যান গাড়ির চালকদের থেকে নিয়ে গণভবন পর্যন্ত, এমনকি মসজিদের মিম্বরটাও স্বাধীন ছিল না। পরাধীনতার লাগাম আমাদের মুখে লাগানো ছিল। আমরা সঠিক কথাগুলো জনসম্মুখে উপস্থাপন করতে পারি নাই। এই ফ্যাসিস্ট সরকার সারাটা বাংলাদেশকে একটা কারাগারে আবদ্ধ করে দিয়েছিল। আয়নাঘর নামে এই বিষাক্ত একটা ঘর, একটা জুলুমখানা তৈরি করে সারা দেশের মধ্যে, সারা পৃথিবীতে সে বাংলার ফেরাউন নামে সে ফেরাউন আখ্যায়িত হওয়ার মতো একটা জঘন্য ইতিহাস সৃষ্টি করেছে শেখ হাসিনা। আয়নাঘর নামে যে জুলুমের ঘর তৈরি করেছে তার বিবরণ হয়তো আপনারা ইতিমধ্যে উলামায়ে কেরামের কাছ থেকে শুনে থাকবেন। এমন জুলুমের ঘর, এমন নির্যাতনের ঘর সে তৈরি করেছিল উলামায়েদেরকে, বিশেষ করে উলামায়ে কেরামকে, বিশেষ করে যারা হকপন্থী ছিলেন, হকের আওয়াজ যারা জনসম্মুখে পৌঁছে দিতেন, তাদেরকে খুন গুম করে, তাদেরকে গুমের শিকার করে আয়নাঘরে পাঠিয়ে দিত। সেখানে নিয়ে জুলুম এবং নির্যাতনের স্টিম রুলার তাদের উপর চালাইত। কথা ঠিক না বেঠিক? এই ফ্যাসিস্ট সরকার স্বপ্নে দেখেছিল 42 সাল পর্যন্ত সে ক্ষমতার মসনদে বসে থাকবে। আল্লাহ তাআলা যদি মসনদ থেকে নামাইতে চান তাহলে 42 মিনিট সময়ও তার লাগে না। 42 মিনিট সময় লাগছিল। দুপুরের রান্না করা ভাত সে খাবে, দুপুরের লাঞ্চ সে করবে, এই রান্না করা ভাত তরকারি রেখেই বাংলার জমিন দিয়ে হেঁটে যাওয়ার সুযোগ সে পায় নাই। আকাশে উড়ে পলায়ন করতে সে বাধ্য হয়েছিল। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা আজকে উলামায়ে কেরামের নেতৃত্বে বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের জনগণ নতুন বাংলাদেশ দেখার স্বপ্ন দেখতেছে। চায়ের দোকান থেকে নিয়ে গণভবন পর্যন্ত, একদম গ্রামগঞ্জের বাজার এলাকা থেকে নিয়ে ঢাকা রাজধানীর এলাকা পর্যন্ত সর্বত্র আজকে মানুষের মুখে একই আওয়াজ, আমরা অনেক সরকার দেখেছি, আমরা অনেক সরকারের কথা শুনেছি, আমরা অনেক নতুন নতুন আশা, আমরা আশার কথা শুনেছি, সবকে পরীক্ষা করে দেখেছি। এবার উলামায়ে কেরামের পালা, তাদেরকে আমরা জনগণের ভোট দিয়ে ভোটাধিকার প্রয়োগ করে তাদেরকে ক্ষমতার মসনদে দেখতে চাই। কথা ঠিক না বেঠিক? যদি উলামায়ে কেরাম ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করে আপনাদের কাছে ভোটাধিকার প্রয়োগের আবেদন জানায়, কে কে রাজি আছেন উলামায়ে কেরামের সাথে থাকবেন?
নারায়ে তাকবীর! দিন ইসলাম, দিন ইসলাম, শাহজালালের তলোয়ার, শাহপরানের তলোয়ার,
সংগ্রামী উপস্থিতি, সোজা আঙ্গুলে ঘি উঠে না, কথা একটা আছে না? আঙ্গুলটা কোনো কোনো সময় বাঁকা করতে হয়। ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করে এখন এই উলামায়ে কেরাম সংসদ ভবনে যাওয়ার, ক্ষমতায় যাওয়ার মতো একটা সুযোগ সৃষ্টি হয়েছে। এই সুযোগকে যদি উলামায়ে কেরামে কাজে না লাগাইতে পারেন, আমার মনে হয় অদূর ভবিষ্যতে এই দেশের তৌহিদি জনতার ভাগ্যে হয়তো দুর্ভাগ্যতাও ফিরে আসতে পারে। এই জন্য উলামায়ে কেরামের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাবো, আমরা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমরা প্রাণ চেষ্টা করে যাব আমাদের মধ্যে যেন ঐক্যবদ্ধতা তৈরি হয় এবং সারা বাংলাদেশে যেন গণজোয়ার সৃষ্টি হয়। এবারের বাংলাদেশ উলামায়ে কেরামের বাংলাদেশ, এবারের বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ, এবারের বাংলাদেশ কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার বাংলাদেশ। সংগ্রামী উপস্থিতি, আমরা বসে থাকলে হবে না, আমাদের দায়িত্ববোধ আমরা নিজেরা বুঝতে হবে। আমাদের দায়িত্ব নিয়ে আমাদের সামনের জীবনে অগ্রসর হইতে হবে। কথা ঠিক না বেঠিক? কাদিয়ানীদেরকেও মুসলিম ঘোষণা আজ থেকে 50 বছর আগে হয়ে যেত, কিন্তু উলামায়ে কেরামের ক্ষমতা না থাকার কারণে তা হয়েছে। এবার উলামায়ে কেরাম ক্ষমতায় যাবেন ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, হেফাজতে ইসলাম বাংলাদেশ একটা সেতু বন্ধনের কাজ করে যাচ্ছে। হেফাজতে ইসলাম বাংলাদেশ রাজনৈতিক কোনো দল না। এই হেফাজতে ইসলাম বাংলাদেশের যিনি স্বপ্নদ্রষ্টা, আমার সরাসরি উস্তাদ এবং পীর ও মুর্শিদ সাইয়্যিদুনা ওয়া শাইখুনা হযরতুল আল্লাম শাহ আহমদ শফি নব্বরাল্লাহু মারকাদাহু। আমি দারুল উলুম মুঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসায় 1997-98 সালে দাওরায়ে হাদিস এবং ইফতার কোর্স সম্পন্ন করেছিলাম। সেখান থেকে কর্মজীবনে আমার সুনামগঞ্জ শহরে এই পর্যন্ত আপনাদের দোয়ার বরকতে 27 বছর যাবৎ সেখানেই কর্মরত আছি। আমাকে উলামায়ে কেরাম মহব্বত করেন বিধায় হুজুরের সরাসরি ছাত্র এবং মজাজ হিসাবেই হয়তোবা ওনারা আমাকে গুরু দায়িত্ব দিয়েছেন সুনামগঞ্জের হেফাজতের জেলা কমিটির সেক্রেটারি। আমি এতে উলামায়ে কেরামের প্রতি শ্রদ্ধার সাথে বিনীতভাবে তাদের কৃতজ্ঞতা আদায় করি। আমি কিছুদিন আগে আপনাদের এখানে ধর্মপাশা উপজেলা কমিটি গঠন হবে বলে যখন তারা যোগাযোগ করলেন, আমরা তাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছি। ইতিমধ্যে অন্যান্য থানাগুলোতেও আমাদের সাথে যোগাযোগ চলছে, থানা কমিটি গঠন করা হবে। কয়েকটা থানায় কমিটি গঠন করা হয়ে গেছে। আমাদের সুনামগঞ্জের মতো বাংলাদেশের 64টি জেলায় এই হেফাজতে ইসলাম বাংলাদেশের ব্যানারে প্রতিটি জেলা কমিটি, থানা কমিটি, ইউনিয়ন কমিটি, পর্যায়ক্রমে ওয়ার্ড কমিটি গঠন করা হবে। উদ্দেশ্য হল দলমত নির্বিশেষে সকল উলামায়ে কেরামকে এক প্ল্যাটফর্মে এই বাংলার জনগণ দেখতে চায়। হেফাজতে ইসলাম বাংলাদেশ রাজনৈতিক কোনো অভিলাষ নিয়ে তারা মাঠে আসে নাই। আমার শাইখ মুর্শিদ সাইয়্যিদুনা শাইখুনা শাহ আহমদ শফি নাব্বারুল্লাহু মারকাদাহু তিনি প্রথম থেকে বলে আসছিলেন, হেফাজতে ইসলাম বাংলাদেশ A to Z অরাজনৈতিক সংগঠন। এখনো যিনি দায়িত্বশীল আছেন সারা বাংলাদেশের আমির শাইখুনা হযরতুল আল্লাম মহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ, উনিও অরাজনৈতিক একজন ব্যক্তিত্ব। যিনি সাধারণ সম্পাদক মহাসচিবের দায়িত্বে আছেন ব্রাহ্মণবাড়িয়ার শেখ হযরত মাওলানা সাজিদুর রহমান হাফিজাহুল্লাহ, উনিও অরাজনৈতিক একজন ব্যক্তিত্ব। কিন্তু তাদের স্বপ্ন হলো এই হেফাজতের ব্যানারে সকল দলমত নির্বিশেষে উলামায়ে কেরামকে একত্রিত করে তাদেরকে ইসলামী রাষ্ট্র গঠনের জন্য উদ্বুদ্ধ করে দেওয়া, তাদেরকে উৎসাহিত করে দেওয়া। এই জন্য হেফাজতে ইসলাম বাংলাদেশ ওইটা সেতু বন্ধনের কাজ করতেছে। এই জন্য হেফাজতে ইসলাম বাংলাদেশের ব্যানারে, হেফাজতে ইসলাম বাংলাদেশের তত্ত্বাবধানে আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে থাকতে রাজি আছি কিনা ইনশাআল্লাহ। যে কোনো সময়ে যে কোনো ধরনের চাহিদা পূরণের জন্য আপনাদের কাছে যদি কোনো চাহিদা জানানো হয়, তাহলে দল মত নির্বিশেষে আপনারা হেফাজতে ইসলামের সক্রিয় ভূমিকা পালন করবেন আশা রাখি। কে কে তৈরি আছেন ইনশাআল্লাহ?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হেফাজতে ইসলাম বাংলাদেশ, হেফাজতে ইসলাম বাংলাদেশ, আল্লামা আহমদ শফি, আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী, নারায়ে তাকবীর।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিষয় ভিত্তিক আলোচনা আপনারা শুনবেন আমাদের বাংলাদেশের, সারা বাংলাদেশের মধ্যমণি উলামায়ে কেরামের মধ্যমণি শাইখুত তফসির, শাইখুল হাদিস, তরজমান আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ আল্লামা নুরুল ইসলাম অলিপুরি হাফিজাহুল্লাহ এর কাছ থেকে। হুজুর মাগরিবের পূর্বে আপনাদের এই দাওয়াতে লাব্বাইক বলে উপস্থিত হয়েছেন। সকলেই খুশি না বেজার? হুজুরের এই হায়াতে, হুজুরের এই সময়ে আপনাদেরকে যতটুকু সময় দেবেন, আমি মনে করি এটা ধর্মপাশা উপজেলাবাসীর জন্য একটা বিশেষ রহমত। না হয় এই সময়ে হুজুর আপনাদেরকে সময় দেওয়া অত্যন্ত দুরূহ, অত্যন্ত কঠিন ব্যাপার ছিল। ধর্মপাশা উপজেলার হেফাজত কর্তৃপক্ষদের আমি শুকরিয়া জ্ঞাপন করি, আপনারা সময় সুযোগে হুজুরকে এখানে উপস্থিত করতে পারায় আপনারা অবশ্যই একটা সময় উপযোগী পদক্ষেপ গ্রহণ করেছেন। আল্লাহ যেন তার কুদরত থেকে আপনাদের সেই বিনিময় নসিব করেন। সংগ্রামী উপস্থিতি, আপনারা ধৈর্য সহকারে বসবেন, হুজুরের সর্বশেষ বয়ান শুনবেন এবং তাত্ত্বিক এবং তত্ত্ববহুল কাদিয়ানীদের ব্যাপারে এবং খাতামুন নবীনের ব্যাপারে, খতমে নবুয়তের ব্যাপারে তত্ত্ববহুল আলোচনা হুজুর করবেন, এই প্রত্যাশা আমরা রাখি। এবং হুজুরের সুস্বাস্থ্য, নেক হায়াত এবং দীর্ঘ জীবন কামনা করে আমরা হুজুরের জন্য কায় মনোবাক্যে দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন হুজুরের নেক হায়াত আরো বৃদ্ধি করে দেন। সংগ্রামী উপস্থিতি, সময় শেষ হয়ে গেছে মনে হয়, আমি আবার কথা দীর্ঘ করব না। যতটুকু সময় আমাকে দেওয়া হলো, যতটুকু আলোচনা আপনাদের কাছে রাখলাম, আল্লাহ তাআলা যেন এই আলোচনাকে আমাদের সকলের নাজাতের জরিয়া হিসাবে কবুল করেন, আজকের মাহফিলকে যেন ইবাদত হিসাবে কবুল করেন, নাজাতের জরিয়া হিসাবে কবুল করেন। হেফাজতে ইসলাম বাংলাদেশ, হেফাজতে ইসলাম বাংলাদেশকে যেন আল্লাহ তাআলা আরো সমৃদ্ধ করেন, দ্বীনের খেদমতে আরো তরক্কি দান করেন। সুনামগঞ্জের কমিটিকে এবং ধর্মপাশার কমিটিকে আল্লাহ তাআলা যেন কবুল করেন, সকলকে যেন দ্বীনের লাইনে আরো মেহনত করার সুযোগ দান করেন। আমিন। ওয়া।